লেজ কাটতে নিছিলাম,
আচ্ছা, ছুরি কাঁচি দিয়ে তুমি কি করছো? বিশেষ করে কাঁচি দিয়ে কি করছো তুমি?
এটা দিয়ে নিছি যে গিয়া লেজ কাটার জন্য। লেজ হলো গিয়ে এমন মোটার মোটা, এটা তো কাটাই যায় না। পরে একটুখানি কাটছি, একটুকু কাটছি, কাইটা আমি বলি কি ফেলার হয়েছি, এই জন্য রাইখা দিছি।
লেজ কাটার দরকার কি?
আর দেখেন কতগুলো মাছ আমি আঁশ ফালাইছি একটা একটা করে, আমার কত কষ্ট হয়েছে।
আহারে
আর আপনি এখন এই শেষ বেলায় এসে আমারে বলতেছেন যে কি করবেন,
আহারে, কি দুঃখ রে।
আমার বমি এসে যাইতেছে এই মাছের আঁশের গন্ধে। কি আমার বাঁচাও আল্লাহ, আমি এই কোন জায়গায় আসলাম রে আল্লাহ। বাংলাদেশে তো বাজার করতে গেলে বাজার করার পরে মাছ আঁশফালায় কাইটা দেয়, আর এখানে আমাদের মাছ কাইটা দেয় ঠিকই, কিন্তু আঁশফালায় দেয় না।
যাক, তা তোমার রুই মাছ পাচ্ছ, এটাই তো অনেক।
হ্যাঁ, রুই মাছ তো খাইতে পারবো, উফ, কিন্তু আমার পুরা মানে মাছে আজকে গন্ধে আমার হাত পা দিয়ে ভইরা গেছে।
মাছ শেষ করার পর একটু গোসল করে নিও আজকে, নাহলে মাছ মাছ গন্ধাবে।
রাতের বাজে এখন বারোটা।